ঠিক টাইমে নদীর পাড়ে আইসো। আর তুমি কিন্তু কালো শাড়ি আর কালো কাজল পরে আসবা।
আচ্ছা, তুমি কিন্তু কালো পাঞ্জাবি পরে আসবা।
ওই।
হুম।
কি করো?
কিছু না, তুমি কি করো?
আমার মহারানীর সাথে কথা বলতাছি।
এ আইসে পিরিত দেখাইতে।
আরে না।
হইছে, আর নাটক করা লাগবে না।
আচ্ছা ঠিক আছে, নাটক করব না।
ওকে।
কালকে তো আমরা দেখা করতেছি, তাই না?
হুম।
কালকে তোমার জন্য একটা সারপ্রাইজ আছে।
কি সারপ্রাইজ বলো?
যখন তুমি আসবা তখন দেখতে পারবা।
ওকে।
অনেক রাত হয়েছে তো, এখন যাও ঘুমিয়ে পড়ো।
ওকে।
Okay, bye.
Good morning.
Good morning.
কখন উঠছো?
12টায়।
এত দেরিতে কেন?
এমনিতেই আজকে দেরি হয়ে গেছে।
ও আচ্ছা।
হুম, খাইছো সকালে?
হুম, তুমি?
হুম। আচ্ছা শোনো।
হুম, বলো।
ঠিক টাইমে নদীর পাড়ে আইসো। আর তুমি কিন্তু কালো শাড়ি আর কালো কাজল পরে আসবা।
আচ্ছা, তুমি কিন্তু কালো পাঞ্জাবি পরে আসবা।
ওকে।
আচ্ছা বাই, পরে কথা হবে।
ওকে।
কি খাবা?
তুমি যেটা খাবা ওইটাই খাবো আমি।
ওকে চলো, লাচ্ছি, ফুচকা আর আইসক্রিম খাই। আমার কাছে বেশি টাকা নাই।
ওকে, সমস্যা নেই।
ঠিক আছে।
তুমি আমাকে সারপ্রাইজ দিবা না?
হুম, দিব তো।
দাও তাহলে।
ধৈর্য ধরো।
ওকে।
এই তুমি এখানে বসো, আমি একটু আসতেছি।
তাড়াতাড়ি এসো কিন্তু।
ওকে, আমি তাড়াতাড়ি আসবো।
আচ্ছা যাও তাহলে।
তুমি কিন্তু কোথাও যাইও না।
না, যাব না।
ওকে, তাহলে আমি গেলাম।
আইসেন তাহলে?
হুম।
তোমার হাতে কি?
তোমার জন্য সারপ্রাইজ।
দাও তাহলে।
এই নাও।
এসব কি?
আমার ক্যান্সার ধরা পড়ছে।
তুমি কি আমার সাথে মজা করতেছো?
আরে না, আমি মজা করছি না। আমি আর বেশি দিন বাঁচবো না।
চুপ থাকো, এসব কি কেউ বলে নাকি?
যা বলছি সত্যি বলছি। এবার তুমি আমার সাথে ব্রেকআপ করতে পারো।
আমি তোমাকে অনেক ভালোবাসি।
জানি তো।
তাহলে আমার রাইখে তুমি কোথাও যাবা না।
আমি তো যেতে চাইনি, কিন্তু আল্লাহ হয়তো এটাই চায়।
তুমি আবার চেক করবা, আমি বিশ্বাস করি না।
আরে পাগলামি করো না তুমি। আমি টাঙ্গাইল থেকে পরীক্ষা করছি।
তুমি চুপ থাকো।
আরে পাগলি, কান্না করো না, চলো বাসায় যাই।
হুম, চলো।
কি করো?
এই তো বাসায় আসলাম।
ভালোভাবে গেছো তো বাসায়, তাই না?
হুম, তুমি ঠিকভাবে পৌঁছেছো?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, ভালো থাইকো, বাই।
আচ্ছা বাই। ছেলেটা মেয়েটাকে অনেক ভালোবাসতো, মেয়েও ছেলেটাকে অনেক ভালোবাসতো। তার কয়েক মাস পরে ছেলেটি মারা যায়। ছেলেটি মারা যাওয়াতে মেয়েটি একদম ভেঙে পড়ে।
আসসালামু আলাইকুম। গল্পটা বাস্তব জীবনের নাকি কাল্পনিক সত্যিই জানি না, তবে কিছু ভালোবাসা কপালে থাকে না। দুইজনার সম্পূর্ণ চেষ্টা, সম্পূর্ণ চাওয়া বা সবটা ভালোবাসা দেওয়ার পরে কিছু ভালোবাসা ভাগ্যে থাকে না। আমি আমার লাইফের বাস্তবে এরকম একটা রিলেশন দেখছি, যারা দুজন দুজনকে অনেক ভালোবাসতো আর তারা খুব কাছের মানুষ ছিল আমাদের, খুব ভালো করেই চিনতাম। তো মেয়েটার ক্যান্সার হয়, তারপর মেয়েটা মারা যায়। আমি নিজের চোখেই দেখছি এরকম একটা কাহিনী। তো এইটাই কম, মানে সব ভালোবাসা ভাগ্যে থাকে না, কিছু ভালোবাসা এইভাবেই অপূর্ণ হয়ে যায়। আর অপূর্ণ যে ভালোবাসা থাকে না, ওগুলোর জন্য অনেকটাই আফসোস থাকে, আবার একটা খারাপ লাগে। যেরকম এই যে এই লাভ স্টোরিটা, সব দিক ঠিক ছিল, কিন্তু আল্লাহ চাইলো না ওদের এক করতে। যাই হোক, গল্পটা কেমন লাগছে আপনাদের কাছে জানাইবেন। আর love story, sad story, funny story, funny story দেওয়ার ট্রাই করবেন। সবাই শুধু স্যাড স্টোরি আর স্যাড স্টোরি দেন, লাভ স্টোরি দুই একটা পাই। অবশ্যই পেজে নক দিবেন। ইনস্টাগ্রামে খুব মানে যাওয়া হয় না, অনেক ব্যস্ত থাকি তো এখন, ব্যস্ততার মাঝে ইনস্টাগ্রামে খুব কমই যাওয়া হয়। ফেসবুক পেজে দিলে তাড়াতাড়ি গল্পটা নেওয়া যাবে। আশা করি সবাই বুঝতে পারছেন। আর গল্পটা কেমন লাগছে জানাইবেন। আর হয়েছে কি, মানে ঠান্ডা লাগছে, আর ভয়েসটা রেকর্ড করছিলাম আমি রাস্তায় হেঁটে হেঁটে, কারণ আমার বাসায় তো আমার মেহমান আসছে অনেক, তো বাসায় রেকর্ড করা সম্ভব না, তার জন্য ভয়েসটা একটু অন্যরকম হয়েছে, গল্পের ভয়েসটা। যাই হোক, কেমন হয়েছে জানাইন। বাই।